Welcome বন্ধুরা, চলে এলাম আজকে এক নতুন ব্লগে। আজ আপনাদেরকে দেখাবো সুবর্ণরেখা থেকে কিভাবে জল তোলে বাবা চন্দনেশ্বরের মাথায় ঢালে। প্রথমেই ঢুকতে বাবা মহাদেবের দর্শন। আস্তে আস্তে এবারে এগাতে থাকলাম সুবর্ণরেখা নদীর পাড়ে। আগে চারিদিকটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। আরে বাবা, এই সিঁড়ির অবস্থা খুবই খারাপ, বিশাল কাদা। তবু আপনাদেরকে দেখাবো নিচে নেমে যতটা পারবো। একবার যদি কেউ পিছল খায় পুরো নিচে যেয়ে পড়বে সুবর্ণরেখা নদীর তীরে। নামছি আস্তে আস্তে করে নিচের দিকে। দেখুন এইখান থেকেই জল তুলছে সবাই। খুব আস্তে আস্তে নামতে হচ্ছে। একে একে ভক্তরা উপরের দিকে উঠছে জল নিয়ে। পুরো নদীটা ভালো করে দেখিয়ে দিলাম। কিছু কিছু মানুষ উল্টো সাইড থেকেও তুলছে জল। নদীতে বিশাল স্রোত। দেখুন এই সাইডটা থেকেও কিছু মানুষ জল তুলছে। এখান তো বিশাল কাদা, সবাই জল নিয়ে উঠছে বলে মাটিটা আরও কাদা হয়ে গেছে। এবার আস্তে আস্তে উপরের দিকে উঠছি। এখানে কিছু ভক্ত জল তোলার আগে পুজো করে। ওরে বাবা, এখানে আবার কে পড়ে আছে? জল তুলতে এসে এখানে নিচে পড়ে আছে। এই দেখুন পুজো হচ্ছে। কি পুজো করছে এটা আমার জানা নেই ঠিক, তো অনেক জায়গায় দেখলাম এইভাবে পুজো করেছে। দুটো ঘট সামনে রেখে ধূপ দিয়ে দূর্বা, আতপ চাল, বেলপাতা, ফুল দিয়ে পুজো করছে।
এবারে বেরিয়ে গেলাম মেন রোডের দিকে। এখানকার পরিবেশটা যতটা পেরেছি আপনাদেরকে তুলে ধরেছি। প্রথমে ঢুকতেই আপনাদেরকে যে মহাদেবের দর্শন করেছিলাম, দেখুন নিচে 10খানা বড় বড় কলসি বাঁধা আছে। কলসিতে করে সুবর্ণরেখা থেকে জল তুলে ভক্তরা কাঁধে করে চন্দনেশ্বরের দিকে রওনা দেবে। সবাই একবার বলুন হর হর মহাদেব। এবারে আস্তে আস্তে মেন রোডের দিকে বেরিয়ে গেলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন ও শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, এই পাশটা ওয়েস্ট বেঙ্গল, পুরো রাস্তার এই পাশটা ওয়েস্ট বেঙ্গল, আর আমি দাঁড়িয়ে আছি ঠিক ওয়েস্ট বেঙ্গল বর্ডারে। এই সাইডটা দেখুন উড়িষ্যা, এখান থেকে উড়িষ্যা শুরু, ঠিক বর্ডারে দাঁড়িয়ে আছি। দেখুন ভক্তরা কীভাবে জল নিয়ে যাচ্ছে ধীরে ধীরে। আজকের ব্লগটাই আপাতত এতটাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসছি নতুন এক ব্লগে।